আরেক নাম চাপড়ি বক্ত কি করবে চাপড়ি তোমার কোন চিন্তা নাই বছর

অলপ কৰাৰ আল কৰিব নকৰি দেখ ভেন স্যার আছে কইনুনিছে ভিঙে জঙ্গলটা আছে না জঙ্গলের পাশে একটা লাশ পাওয়া গেছে লাশের কোনো চিহ্ন পাইতেছি না দায়িত্ব পাইতেছি না চুচ্ছু পাইতেছে না ধর এটা সমাধান দেখেছে এটা সমাধান একজনে দিতে পারে কে সে সে হচ্ছে চুদলিং পং বাবা চুদলিং পং বাবা হ্যাঁ চুদ্রিং পং বাবা চলুন তার কাছে যাই তা চলা যাক চলুন

আপনি কথা বলেন আমি বাইরে যাই ঠিক আছে যাও বাবা খাবার তো অনেক বড় দরকার আপনার কাছে আমার কি সমস্যা তুমি বলো বাবা আমি অনেক দিন পরে একটা কেস পাইছি কেসটা যদি আমি সমাধান করতে পারি তাহলে আমি কিছুদিন পরে আমি অনেক টাকা প্রমোশন পাবো সেই কারণে আপনাকে আমার দরকার তুমি এমনিতেই বাইরে তুমি বাইরালো হবে মনে করো অনেক বড় চুলও ধরতে পারবে তুমি চিন্তা করো না তুমি আমার দাঁড়ি এসেছো চুদলিং কং বাবা বুঝছো নাই তাইলে বাবা আমার চুল ধরে কিছু দেন দাঁড়াও বছর তুমি চিন্তা করো না বিলাই অর্জন বইটি নিয়ে যাও তাইলে তুমি চুর ধরতে পারো পৃষ্ঠা নাম্বার চুদলিং কং এ দেখবা চুর দাঁড়ার গর্জন বাবা এখানে তো বিল্লাল ধরার গর্জন হচ্ছ এটা হচ্ছে বিলাই ধরনের গর্জন চব্বিশটা নাম্বার চৌদ্িং পম চোর গর্জন